কুকর্মের কারণে সমস্ত সব সাধন ভ্রষ্ট হয়ে যাচ্ছে। রাস্তা যদি ভালো হয়, খুব মন দিয়ে শুনবে, রাস্তা যদি ভালো হয় তাহলে কি হয় বলে পথে চলতে কষ্ট কম হয়। তুমি এখান থেকে ঘাটাল যাবে, রাস্তা ভালো আছে, 15 মিনিটে পৌঁছে যাবে, তাই তো? আধা ঘন্টায় পৌঁছে যাবে। সে জায়গায় যদি রাস্তায় যদি জায়গায় জায়গায় যদি গর্ত হয় তাহলে কি হবে? সেই 15 মিনিটের রাস্তা যেতে 2 ঘন্টাও পৌঁছাতে পারবে না। তদ্রূপ হলো এই অনাচার, ব্যভিচার, কুকর্ম ইত্যাদি করে তুমি যতই হরিনাম করো, সেই হরিনাম করলেও তোমার সহজে উদ্ধার হবে না। মনে রাখবে, তুমি সকাল থেকে রাত পর্যন্ত হরিনাম করছো, খুব মহারাজ জপ করছো, খুব কীর্তন করছো, আর মাঝখানে গিয়ে তুমি জীব হত্যা করে চলে আসলে, মাথা মুন্ড খেয়ে চলে আসলে, আর ভাববে তোমার উদ্ধার হবে, সেটা কখনোই সম্ভব নয়। মনে রাখবে, কাজল কি কোঠরি পে कैसहु সয়ানো যায়। আইয়ে মহারাজ জি, আসুন আসুন। काजल की कोठरी पे कैसहु सयानो जाए, एक लीक काजल की लागी है पे लागी है। তুমি কয়লার খনির মধ্যে যাবে, কাজলের ঘরের মধ্যে যাবে, সেখানে কিছু না কিছু একটু হলেও কালি তোমার গায়ে লাগবেই লাগবে। তদ্রূপ হলো এই বিষয়ের মধ্যে তুমি অপরাধ কর্ম করবে আর তুমি ভাববে যে আমি পাপ থেকে বেঁচে থাকবো, সম্ভবই নয়। যদ্দর্শনম চ বিনিহন্তি শুভানি সদ্য শ্রেয়স্তনোতি ভবদুঃখদবার্দিতানাম নিঃশেষ শেষ মুখগীত কথৈকপানা প্রেম প্রকাশ কৃতয়ে শরণম নতোস্মি। সাধুদের হৃদয়ে, ভক্তদের হৃদয়ে গোবিন্দের বাস, আর সেই ভক্তদের সাধুদের দর্শনই হলো সমস্ত পাপের নাশ। প্রেম সে বলো। তা কলিযুগের মধ্যে কি হচ্ছে? কুকর্ম, অনাচার, ব্যভিচার। অনেকে বলে মহারাজজি ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করানো হলো, ভাগবত পাঠ করিও কেন তার ফল পাওয়া যায় না? বলে বিপ্রৈর ভাগবতী বার্তা গেহে গেহে জনে জনে কারিতা কণলোভেন কথা সারস্তগতঃ। ভাগবত করা, ভাগবত পাঠ করা এগুলো ব্রাহ্মণদের কাজ ছিল। এখন ব্রাহ্মণদের কর্ম, বিপ্রকর্ম যখন দ্বিজাতীয় ব্রাহ্মণের অতিরিক্ত অন্যান্য সবাই আরম্ভ করে দিয়েছে। আর শুধু তাই নয়, কারিতা কণ লোভে না, শুধুমাত্র অর্থের জন্য, টাকার জন্য, পয়সার জন্য তারা পাঠ যখন করে বেড়াচ্ছে, গেহে গেহে জনে জনে, ঘরে ঘরে, জায়গায় জায়গায়, তার জন্য কি হচ্ছে বলে কথা সারস্তত গতঃ, তার জন্য কথার সমস্ত যে সার, ভাগবতের যে লাভ, সেই লাভটাও আর মানুষ এখন গ্রহণ করতে পারছে না। প্রেম সে বলো। অত্যগ্রভূরি কর্মাণো নাস্তিকারো রবা জনাঃ তেপি তিষ্ঠন্তি তীর্থেষু তীর্থসারস্ততো গতঃ। তীর্থের মধ্যে এখন অনাচারী, ব্যভিচারী, কামী, কুটিল ব্যক্তিরা এত ঢুকে গেছে, যেই কারণে তীর্থেরও আস্তে আস্তে কিন্তু সমস্ত সার নষ্ট হয়ে যাচ্ছে। কাম ক্রোধ মহালোভ তৃষ্ণা ব্যাকুল চেতসঃ তেপি তিষ্ঠন্তি তপসি তপঃ সারস্ততো গতঃ। মানুষ তপস্যা করলে, সাধনা করলেও তার ফল পায় না। কেন? তাদের মন শান্ত নেই, মন শুদ্ধ নেই। এদিকে ভজন করছে আর এদিকে কাউকে গালি দিচ্ছে, মনের মধ্যে কার প্রতি হিংসা ভরা রয়েছে, কার প্রতি বিদ্বেষ ভরা রয়েছে, ঈর্ষা ভরা রয়েছে। আমি নিজেই দেখেছি অনেক সময় অনেক বৈষ্ণবজনই তিলক আছে, মালা আছে, ভজন করছে, জপ করছে, জপ করতে করতে পরনিন্দা পরচর্চা শুরু হয়ে গেছে। এদিকে জপ চলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আর এদিক দিয়ে আরে ও মহা বাজে লোক, মা এমন লোক, এই ফালতু লোক, এই এই করেছে, ওই করেছে। মনঃ এব মনুষ্যাণাম কারণম বন্ধ মোক্ষেয়। ভজন করলে যদি সবার উদ্ধার হয়ে যায় তাহলে এটা বহুত সহজ হয়ে যেত। তাহলে সংসারের মধ্যে নরকের মধ্যে আর কারোর ডিউটি থাকতো না, নরক ফ্রি হয়ে যেত কলিযুগে। প্রেম সে বলো। কিন্তু কলিযুগের মধ্যে কলিযুগের জীব সব থেকে বেশি নরকে যায়। কেন যায়? বলে হরিনাম করেও, বলে হরিনাম করেও যায়। কেন যায়? তার কারণই হলো একমাত্র এটা যে হরিনাম করবে, কিন্তু হরিনাম করার সঙ্গে সঙ্গে সমস্ত সব অধর্ম আচরণও করে যাবে। তার জন্য এই হরিনাম করেও তাদের কোনো লাভ হয় না। তুমি হরিনাম করো, মন যদি নির্মল না হয় তাহলে সেই নামেরও কোনো লাভ হয় না। প্রেম সে বলো। মনকে নির্বিকার রাখা, নিন্দা চর্চা থেকে মুক্ত রাখা, এটা কিন্তু বহুত কঠিন বিষয়। আজকের যুগে এটাই হলো সবথেকে কঠিন। আমরা মনকে তো নির্বিকার রাখতে পারছি না, মনের মধ্যে সবসময় খালি পরনিন্দা, পরচর্চা, ঈর্ষা, দ্বেষ, শুধু আমরা এগুলোই নিয়ে বসে আছি। আমি অমুক বৈষ্ণব, আমি অমুক পরিবার, আমি অমুক সম্প্রদায়, আমি তমুক। নহি বৈষ্ণবতা কুত্র সম্প্রদায় পুরঃসরা এবং প্রলয়তাম প্রাপ্ত বস্তু সারঃ স্থলে স্থলে।
দেবর্ষি নারদ আগেই বলে দিয়েছেন, নহি বৈষ্ণবতা কুত্র, কলিযুগের মধ্যে বৈষ্ণবতা একদম নেই, সব শেষ হয়ে যাচ্ছে। সম্প্রদায় পুরসরা, সবাই নিজের সম্প্রদায়টাকেই নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি গৌড়িয়া, আমি রামানুজি, আমি নিম্বার্কি, আমি ফলানা, আমি ঢিকানা, শুধু এইটার মধ্যেই রয়ে গেছে। এতটা ঈর্ষা বৈষ্ণবদের মধ্যে হয়ে গেছিল এক সময়, এখন তো অত্যধিক বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। আজ থেকে প্রায় 400 বছর আগেই আমাদের গৌড়ীয়দের সেব্য ছিলেন গোবিন্দ গোপীনাথ মদনমোহন। তা শ্রী গোবিন্দজিও সে সময় রয়েছেন জয়পুরে। জয়পুরের মধ্যে কোথায় ছিলেন? জয়পুরের মধ্যে তখন গোবিন্দ ছিলেন গলতা। গলতা একটা জায়গা আছে, আছে না জানো? জয়পুরে থাকো তো তুমি। গলতা বলে একটা জায়গা আছে, গলতার মধ্যে ওখানে পাহাড়ের মাঝখানে, ওখানে আবার একটা গোমুখ থেকে জল পড়ে, জল পড়ে না ওই জায়গায়, একটা জলের ধারা পড়ে। আমি গেছিলাম অনেক বছর আগে গলতা, প্রচণ্ড বাঁদর আছে ওখানে। গলতা বলে একটি জায়গা আছে জয়পুরের কাছে, সেই গলতার মধ্যে সেখানে শ্রী রাধা গোবিন্দজিও বিদ্যমান ছিলেন। তখন সেখানে সেবা হতো। তা সমস্ত অন্যান্য সম্প্রদায়ের লোকরা আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের আচার্যদেরকে, গৌড়ীয় সম্প্রদায়ের সেবকদেরকে ওখান থেকে সব তাড়িয়ে দিয়েছে, বিতাড়িত করে দিয়েছে। বলে তোমাদের কিসের অধিকার সেবার? সেবার কোনো অধিকার নেই। তারা সব যখন এবার প্রতিবাদ আরম্ভ করেছে, বলে সেবার অধিকার কোথায় দেখাও তোমাদের, কি সম্প্রদায় তোমাদের, সম্প্রদায়ের ভাষ্য কোথায় তোমাদের? আজকাল যারা নানা রকম সম্প্রদায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা এটাই জানে না যে সম্প্রদায়ের একটা ভাষ্য হয়। প্রত্যেক সম্প্রদায়ের একটি ভাষ্য হয় ব্রহ্মসূত্রের উপরে, সেই ভাষ্য রচনা করা হয়েছে। যেরকম নিম্বার্ক সম্প্রদায়ের ভাষ্য রয়েছে, শ্রী সম্প্রদায়ের ভাষ্য রয়েছে, মধ্বাচার্যের সম্প্রদায়। যদ্যপি আমাদের গৌড়িয়াদেরকে শ্রীমন মাধ্য অনুযায়ী মাধ্য আনুগত্য বলা হয়, কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর পরবর্তীকালে কিছুটা এটার মধ্যে পরিবর্তন হয়েছে। মাধ্যমতে আমরা দ্বৈতবাদী ছিলাম, কিন্তু মহাপ্রভুর পরে এটা অচিন্ত ভেদাভেদ তত্ত্বে চলে এসেছে। তো অচিন্ত ভেদাভেদ তত্ত্বের কোনো ভাষ্য ছিল না। তখন গিয়ে তৎকালীন সমস্ত সব বিদ্বানগণ শ্রীধাম বৃন্দাবনস্থ শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কাছে এসে উপস্থিত হলেন। তিনি তখন সমস্ত সব বিদ্বানদের মধ্যে শিরোমণি।
তার চরণে প্রার্থনা করা হলো যে আমাদের সম্প্রদায় গৌড়িয়াদের স্থিতি কোথায়? সম্প্রদায় যদি ভাষ্যই না থাকে তাহলে সেটাকে সম্প্রদায় নয়, সেটাকে অপসম্প্রদায় বলা হয়। কি বলা হয়? জোরে বলো, অপসম্প্রদায়। তিনি তখন বৃদ্ধ প্রায় হয়ে গেছেন। তখন তিনি তৎকালীন আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের উদ্ভট বিদ্বান শ্রী বলদেব বিদ্যাভূষণ প্রভুপাদকে পাঠালেন। শ্রী বলদেব বিদ্যাভূষণ শ্রীপাদ গিয়ে সেখানে শ্রী গোবিন্দদেবের শ্রীচরণে পড়ে প্রার্থনা করেছেন, প্রভু, গৌড়ীয়দের লাজ একমাত্র আপনি রাখতে পারেন, এই ভাষ্য লেখার সামর্থ্য আমার মধ্যে নেই, আপনি যেভাবে লেখাবেন সেইভাবেই লেখা হবে। শ্রী গোবিন্দদেবের কৃপায় তখন সেই ভাষ্য রচনা হলো। শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণ সেই ভাষ্য রচনা করলেন, কিন্তু গোবিন্দদেব নিজে সেই ভাষ্য লিখিয়েছেন। পরবর্তীকালে সেই ভাষ্য নিয়ে যখন সমস্ত সব বৈষ্ণব সমাজের মধ্যে তিনি উপস্থিত করলেন, সেই ভাষ্যের এক একটি সূত্র দেখেই তখন সমস্ত সব বৈষ্ণবগণ একদম জয়জয়কার করতে লাগলেন। সেই ভাষ্যের নাম হলো গোবিন্দ ভাষ্য। ভাষ্যের নাম কি? গোবিন্দ। আমাদের গৌড়ীয়দের যে ভাষ্য, সেই ভাষ্যের নাম হলো গোবিন্দ ভাষ্য। মনে থাকবে তো সবার? আমরা যারা গৌর অনুরাগী, যারা নিতাই গৌরকে মানি, গৌড়ীয় সম্প্রদায়, আমাদের ভাষ্য হলো গোবিন্দ ভাষ্য। বলিয়ে আচার্য বিদ্যাভূষণ প্রভুপাদ কি। তার জন্য কলিযুগের মধ্যে বৈষ্ণবতা নাহি বৈষ্ণবতা কুত্র, বৈষ্ণবতা নেই, সব একজন আরেকজনের থেকে জ্বলে মরে যাচ্ছে। হ্যাঁ, ও কি করে আগে বেরিয়ে গেল, ও কি করে এত মঠ মন্দির বানিয়ে নিল, ও কি করে এত ইয়ে করে নিল, ওর কেন এত নাম হচ্ছে, ওই মন্দিরের, ওই মঠের, ওই মহারাজের কেন ইয়ে হচ্ছে, আমাদের কেন হচ্ছে না, সব এই নিয়ে জ্বলে মরে যাচ্ছে। একজন আরেকজনকে শুধু ছোট করার মধ্যে লেগে রয়েছে, তাই তো? এটাও দেখবে সব থেকে বেশি বৈষ্ণবদের মধ্যে হয়, এটা সব থেকে বেশি বৈষ্ণবদের মধ্যেই হয়। একজন আরেকজনকে শুধু ছোট করবে, আরে ও, আরে না না, ও তো ভালো নয়, ওদের সম্প্রদায় ভালো নয়, ওরা ভালো বৈষ্ণব নয়, ওরা এই নয় সেই নয়। হ্যাঁ, আমি একবার পাঠ করছি রাধাকুণ্ডে, আমাদের বৃন্দাবনের পাশে রাধাকুণ্ডে। তো এখানে অনেক ভক্তরা বসে আছে। তো কিছু ভক্তরা সাদা তিলক করে এসেছে, সাদা। আমি যেরকম কালো তিলক করে আছি না, কিছু বৈষ্ণবরা সাদা তিলক করে এসেছে। তা যারা কালো তিলক করে বসেছিল ওরা ওদেরকে একটা সাইডে করে দিয়েছে, তোমরা এই সাইডে বসো।
আমি ওখানে পাঠের মধ্যেই চমকে গেছি, কি তাহলে ওকে সাইডে কেন সরালে? বলে না না, আমরা তো সব কালো তিলক বৈষ্ণব, ওরা সাদা তিলক, তা আমাদের মধ্যে কি করে বসবে? আমি বললাম আচ্ছা, তা কালো তিলক আর সাদা তিলকের মধ্যে কি ডিফারেন্স? না, কালো তিলক যারা করে তাদেরকে বলে এরা নাকি একটু উচ্চাঙ্গের বৈষ্ণব, এটা একটু উচ্চ কোটির বৈষ্ণব। আর সাদা তিলক নাকি একটুখানি, হ্যাঁ, তার থেকে নিচে। এসব কোথা থেকে পাগলামির কথা তোমরা বের করে নিয়েছো? না না, অনেক বৈষ্ণবরা বলে, এসব মূর্খতার কথায় কখনো ধ্যান দেবে না, সব পাগলের প্রলাপ। না সাদা তিলক বড় না কালো তিলক বড়, সাদা তিলক যেমন কালো তিলকও তেমন, কোনো পার্থক্য নেই। মনে রাখবে, তিলকের বিধান শাস্ত্রের মধ্যে গোপীচন্দনের দেওয়াই রয়েছে। এই যারা সাদা তিলক করে গোপীচন্দনের এটা শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে। সাদা তিলক করলে কেউ ছোট হয়ে গেল, বা কালো তিলক করলে কেউ বড় হয়ে গেল, বা কালো তিলক করলে ছোট হয়ে গেল, সাদা তিলক। আবার অনেক জায়গায় যারা সাদা তিলক করে ওরা আবার অনেক জায়গায় যারা কালো তিলক করে ওদেরকে ছোট বলে। এরা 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 কালো তিলক করে, এরা একটু ছোট বৈষ্ণব, আমাদের থেকে এরা নিচু বৈষ্ণব। ওরে বা, বৈষ্ণব আবার ছোট বড় হয়? বিচার করে দেখো আমাদের বৈষ্ণব সমাজ এখন কোথায় যাচ্ছে। এই যে তুলসীর পাতা, তুলসীর পাতা যদি একটা ছোট হয় একটা বড় হয়, তার মধ্যে কি কোনো পাতার মহিমা কম হয়ে যাবে? বলো, কখনো এটা কেউ বলবে যে তুলসী পাতা ছোটটা এটা হলো নিম্ন, এটা নিচ, আর যেটা বড় পাতা ওইটা উচ্চাঙ্গের পাতা? কখনো সম্ভব? তুলসীর পাতা ছোট হোক চাহে বড় হোক, দুটোই উভয়েই সমান, তার মধ্যে কোনো ভেদাভেদ নেই, কেউ ছোট বড় নেই। তদ্রূপ হলো বৈষ্ণব। বৈষ্ণব সাদা তিলকধারী হোক চাহে কালো তিলকধারী হোক, যে বিষ্ণু মন্ত্রে দীক্ষা নিয়ে রেখেছেন, মনে রাখবে সেই দুজন, সেই দুটোই হলো সমান। বৈষ্ণবে বৈষ্ণবের মধ্যে কখনো কোনো ভেদ হয় না। তন্নহি বৈষ্ণবতা কুত্র সম্প্রদায় পুরঃসরা। যারা বৈষ্ণব নিন্দা করে, বৈষ্ণব নিয়ে ছোট বড় চর্চা করে, তাদের সঙ্গে কথাই বলতে নেই, তাদের মুখও দর্শন করতে নেই, তাদের থেকে দূরে থাকবে। বলে ভাই তুমি ক্ষমা করো, তুমি নিজের রাস্তা আলাদা দেখো। প্রেম সে বলো। আমাকে একবার একজন জিজ্ঞাসা করছে, মহারাজজি গৌড়ীয় মঠ বড় না ইস্কন বড়, রাধাকুণ্ডের বাবাজিরা বড় না বৃন্দাবনের বাবাজিরা বড়? ভাই, না তো গৌড়ীয় মঠ বড় না ইস্কন বড়, না রাধাকুণ্ডের বাবাজি বড় না বৃন্দাবনের বাবাজি বড়। একটা জিনিস মনে রাখবে, যে কৃষ্ণ ভক্ত, যার মুখে হরিনাম আছে, সেই হলো সব থেকে বড়।
আর কিচ্ছু চাই না। প্রেম সে বলো। হ্যাঁ।